ভাই একটা ক্যারেক্টার বা চরিত্রের নাম ধরে যখন কেউ ডাকবে, মানে এইখানেই হচ্ছে ওই ক্যারেক্টারের সার্থকতা। যে আমার প্রথম সিনেমা হোক অমি ভাইয়ের অ্যাকশন করে রোজার ঈদে নতুন ধামাকা থাকবে। ভাই একটা ক্যারেক্টার বা চরিত্রের নাম ধরে যখন কেউ ডাকবে, মানে এইখানেই হচ্ছে ওই ক্যারেক্টারের সার্থকতা। সো হোক না জাকির, হোক না গুল্লু, হোক না জাকির হোসেন নেইমার, হোক না সেন্টু, মানে এগুলো ডাকতে, মানে এগুলো চোখের কানে বাজে না, আলহামদুলিল্লাহ ভাই খুব শান্তি লাগে আমার। ভাই অনুভূতি আসলে কি বলবো, মানে আমি আমারটা জানি, আসলে আমি এক্সপ্লেন করতে পারতেছি না, কিন্তু আমার খুব ভালো লাগতেছিল আজকে। আমি আমার মানে গুজবাম হচ্ছিল, আমি বলতেছিলাম এই সজীব, দুই সজীব ছিল আমার কাছে সাথে, তো বলতেছিলাম যে কেমন লাগতেছে, ওরাও তো আমার পিঠে থাপড় টাপড় দিতেছে, ভালো লাগতেছে। এই যে সবাই তাকাচ্ছিল, অনেকে যাদের পাশে ছিলাম যারা দেখছে, ভালো লাগতেছিল। আর রিল্যাক্স তো আসলে অন্য জিনিস, রিল্যাক্সের ক্যারেক্টার করতে গিয়ে ধরেন যে পরিমাণ মানে মজা পাইছি ভাই, ওইটা এক মজা, এইটা আরেক মজা। ওইটা তো একটু গ্যাংস্টার ফিল ছিল, এখানে ধরেন মানে একটু অন্যরকম। সো দুইটা দুই রকম আনন্দ আর কি, মানে কিছুই না হয় না ছোটোখাটো, মানে চাকাটা ভাই, মানে চাকাটা একটু স্লিপ করছিল আর রাস্তাটা বালি বালি ছিল, দ্যাটস, আর কিছু ঝামেলা হয় নাই। সবাই ইনজুর হয়েছে, কিন্তু তার মানে আমিও ব্যথা পাইছি, ফাইন আপু ব্যথা পাইছে, ভাইও অপূর্ব ব্যথা পাইছে, কিন্তু আমি আমার টিমের অমি ভাই, পলাশ, অপূর্ব ভাই, তৌহিদ, সজীব, রিজভি, মামুন, শিবলু ভাই, মালুর কথা বলবো, আমাদের লোকেশন ম্যানেজার ছিল, আমাদের আর্টিস্টও, তো সবাই যেরকম মানে ভাই ভালোবাসা দিছে, এটা আসলে এই ভালোবাসা দেওয়ার কারণে হয়তো আমি খুব সুস্থ আছি, ভালো আছি এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়েছি। হাউস সুইটের কাজও করলাম, শেষও করলাম, ইনশাল্লাহ আরেকটা ধামাকা কিছুর অপেক্ষায়। আসলে মুকিত ভাই ভালোবাসা তো ছোটো ভাইয়ের মতো হয়তো বলছে, আসলে এরকম কিছুই না, আমি জাস্ট ক্যারেক্টারটাকে একটু প্লে করার চেষ্টা করি, একটু ভালো করার চেষ্টা করি, এই আর কি। না মুকিত ভাই আসলে আমাকে ছোট ভাইয়ের মতো আদর করে, পছন্দ করে, ভালোবাসে, এই জন্য হয়তো একটু বাড়া বাড়ায় বলছে। ভাইয়ের সাথে বেশি দুষ্টামি করি তো, এই আর কিছুই না, মানে ভালোবাসার জায়গা থেকে বলা। মানে আমি যখন মানে রুবেল সবার সাথে মানে দিনার ভাই, লাবলু ভাই ছাড়া আমার মনে হয় যে রুবেল ভাই, তারপরে আমাদের সুমন ভাইয়ের সাথে মনে হয় প্রথম মানে আমার কাজ, মানে আমার সৌভাগ্য হয়েছে ভাইদের সাথে কাজ করার। তো ভাইয়ারা যখন স্ক্রিনে ছিল আসলে টেনশন তো থাকেই ভাইয়ারা, আবার এটাও থাকে একটু চ্যালেঞ্জিং একটা ব্যাপারও থাকে যে ভাইয়াদের সাথে অভিনয় করতে হবে। তো তখন যখন ভাইয়ারা কিছু বলে হয়তো তখন এক্সপ্রেশনে থাকি, যখন সুযোগ পাই তখনও আমিও হয়তো কিছু বলার চেষ্টা করি, এই আর কি, এইভাবে আর কি। বাট ভাইয়াদের দেখতেছিলাম যে ভাইয়ারা কী করে। ওই যে আমি বলতেছিলাম যে আমার প্রথম সিনেমা হোক অমি ভাইয়ের অ্যাকশনে, অমি ভাই অ্যাকশন বলবে যেন ওই সিনেমা আর কি আমি থাকি, প্রথম সিনেমা ওনার হোক। এর আগে যত সিনেমা আসবে বা আমার ইচ্ছা নাই করার, মানে ইচ্ছা নাই বলতে ওইটা বলবো না, মানে আমি চাই, আমার ইচ্ছা অমি ভাইয়ের সাথে আমার সিনেমা হোক, প্রথম সিনেমা। কোনো পরিকল্পনা আমার থাকে না ভাই, পরিকল্পনা আসলে এভাবে চলতে পারি না আমি। শুধু এইটাই মানে ভাবি বা চিন্তা করি যে নতুন বছর নতুনভাবে মানে ভালোভাবে থাকার চেষ্টা, ভালো কাজ উপহার দেওয়া, আর হচ্ছে দর্শকদের ভালোবাসাটা পাওয়া, বা ভাই ব্রাদার যারা আছে তাদের ভালোবাসাটা পাওয়া। না ভাই, না না, এরকম ভুলভাল মিথ্যা কখনো বলি নাই। ধরেন যে অনেক নায়িকাই দেখছি বা যাদেরকে দেখছি তাদের কাজ না দেখলেও আগের দিন রাতে হয়তো দেখে ওইভাবে বলছি যে আপু এই কাজটা ভালো ছিল, এই কাজটা ভালো ছিল, মানে মিথ্যাটা বলি না আর কি। আমি এখনো পাই নাই ভাই, যদি পাই ইনশাল্লাহ করবো। আর আমার খুব ইচ্ছা অনির্বাণ দার সাথে কাজ করার আর কি, আমার খুব ইচ্ছা, মানে তার ডিরেকশন হোক অথবা তার সাথে স্ক্রিন শেয়ারিংটা করা হোক, খুব ইচ্ছা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ, আমার গ্রুমার যারা, মানে সঙ্গীত দা হোক, তারপরে আমাদের অর্ণব দা, বা আমাদের বাংলাদেশের শাওন ভাই, তারপরে ইশতিয়াক যারা ছিল আমার গ্রুমার, ইমন দা, ইমন চক্রবর্তী, সবাই ভাই আমার কাজ দেখেই আমাকে নক দেয়, কথা হয় বা প্রশংসা করে। আমার খুব ভাই ভালো লাগে এটা। নতুন বছরে আপনারা অবশ্যই দেখবেন ব্ল্যাক মানি, তারপর ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনে দেখবেন আপনারা হাউস সুইট, তারপরে রোজার ঈদে নতুন ধামাকা থাকবে, ওইখানেও আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। এভাবে ইন্টারভিউ দিব, এভাবে কথা বলে যাবো, এভাবে পারাপারি হবে।